নমস্কার, আপনারা দেখছেন বিগ নিউজ। আর আমরা পৌঁছে গিয়েছিলাম আজকে নদিয়া জেলার কানাইনগরে। আজ নদিয়া জেলার কানাইনগরে এক দুস্থ পরিবারের পাশে দাঁড়ালো মনন ওয়েলফেয়ার ফাউন্ডেশন ও প্রত্যাশা ফাউন্ডেশন। কানাইনগর গ্রামে 28 বছর বয়সীর যুবক জাহাঙ্গীর শেখ, তিনি এক বছর আগে তার ধরা পড়েছে পেটে টিউমার আছে। হায়দ্রাবাদের একটি হাসপাতালে তিনি চিকিৎসাধীন রয়েছেন। তার পরিবার এর তিনি একমাত্র রোজগারি লোক এবং তার পরিবারে খুবই দুঃখ দুর্দশার মধ্যে চলছে। তাই আজকে গ্রামবাসী মিলে এবং মনন ওয়েলফেয়ার ফাউন্ডেশন ও প্রত্যাশা ফাউন্ডেশনের সদস্য ও সম্পাদক সহ তারা যে 40,000 টাকা সেই অসহায় পরিবারের হাতে তুলে দিলেন। আজকে তুলে দিলেন হাতে জাহাঙ্গীর শেখের মায়ের হাতে 40,000 টাকা। জাহাঙ্গীর শেখের মা বললেন, আজকে আমাদের এই দুঃখ দুর্দশার মধ্যে আজকে ঈশ্বরের দূত হয়ে আজকে আমাদের কাছে যে টাকাটা দিয়েছে, আমরা অনেক উপকৃত হব এবং এই সংস্থাকে আমরা অনেক আশীর্বাদ করছি। আজকে এই যে টাকাটা তুলে দিয়েছে এই সংস্থা, তারা যে সামাজিকভাবে দায়বদ্ধ, তারা সমাজে আরও এগিয়ে যেতে চায় এবং তারা সমাজের এই যে পিছিয়ে পড়া মানুষ, হতদরিদ্র মানুষের সবসময় সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, এটাই তারা আগামী দিনে এইভাবে তারা নিজেকে নিয়োজিত করবে বলে মনন ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সম্পাদকও জানান ও প্রত্যাশা ফাউন্ডেশনের সম্পাদকও কথা আমাদের বিগ নিউজকে জানান। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
অসুস্থ যুবকের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন মনন ওয়েলফেয়ার ফাউন্ডেশন। নদীয়া জেলার কানাইগড় গ্রামের অসুস্থ যুবক জাহাঙ্গীর শেখের পাশে দাঁড়িয়ে সত্যিই এক অনন্য মানবিকতার দৃষ্টান্ত স্থাপন করেছে মনন ওয়েলফেয়ার ফাউন্ডেশন। বছরখানেক আগে পেটে টিউমার ধরা পড়ে জীবন যুদ্ধ লড়াই করছেন মাত্র 28 বছরের জাহাঙ্গীর শেখ। বর্তমানে তিনি হায়দ্রাবাদের একটি হাসপাতালে ভর্তি থেকে চিকিৎসা নিচ্ছেন। পরিবারে মা, স্ত্রী ও এক ছেলে এক মেয়েকে নিয়ে ভীষণ দুঃখ দুর্দশার মধ্যে রয়েছেন তিনি। এই কঠিন সময় পরিবারের পাশে দাঁড়ানোর মতো আর কেউ না থাকলে গ্রামের মানুষকে সঙ্গে নিয়ে মনন ওয়েলফেয়ার ফাউন্ডেশন এর সদস্যরা বাড়ি গিয়ে সাহায্যের আহ্বান জানান। গ্রামের সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসেন। সবাই মিলে সাহায্যের হাত বাড়িয়ে অবশেষে 40,000 টাকা সংগ্রহ করে জাহাঙ্গীর শেখের মায়ের হাতে তুলে দেন মনন ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সম্পাদক ও প্রত্যাশা ফাউন্ডেশনের সম্পাদক সহ উপস্থিত সদস্যরা। এই টাকা হাতে পেয়ে জাহাঙ্গীরের মা আশীর্বাদ করেন এবং বললেন তারা যেন আগামী দিনে আরো প্রতিটা আমার মতো হতদরিদ্র মানুষের সাহায্য করে। এই উদ্যোগ প্রমাণ করে যে একতার শক্তি ও মানুষের মানবিকতা যে কোনো বড় বিপদে সহায়ক হতে পারে। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
মনন ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে বাড়ি বাড়ি গিয়ে রাস্তায় দাঁড়িয়ে কিছু কালেকশন করেছি। জাহাঙ্গীর শেখ, মানে ওই ব্যক্তিটা অসুস্থ, হায়দ্রাবাদে আছে, অপারেশন হয়েছে। তো আমরা 40,000 টাকা মতো কালেকশন করেছি জাহাঙ্গীর শেখকে। আমরা ওই 40,000 টাকা এখনই দিয়ে দেবো।
আচ্ছা, আপনার ছেলে জাহাঙ্গীর শেখ, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, আপনার ছেলে এখন কোথায় আছে? অপারেশন হয়ে গেছে?
হ্যাঁ,
কি সমস্যা কি হয়েছে?
টিউমার হয়েছে।
জাহাঙ্গীর শেখ আপনার ছেলে হয় সম্পর্কে, তাই তো? টিউমার হয়েছে। কতদিন আগে বুঝতে পেরেছেন যে টিউমারটা হয়েছে?
কতদিন আগে ছেলে বুঝতে বোধহয় এক আধ বছর পেয়েছে।
আচ্ছা
দিয়ে এই হায়দ্রাবাদের কাজে গিয়ে পেটে হাত দিয়ে বুঝতে পেরেছে, দিয়ে বাড়ি এসছে।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কটা?
আমার দুই মেয়ে আর একটা ছেলে।
একটাই ছেলে জাহাঙ্গীর, তাই তো?
হ্যাঁ,
জাহাঙ্গীরের বয়স কত হবে?
28 বছর হবে।
আচ্ছা, এই যে সহযোগিতা আপনি পেলেন 40,000 টাকার একটা সহযোগিতা, এটা পেয়ে আপনার কেমন লাগছে?
ভালো লাগছে।
আর যারা আপনার এই সহযোগিতাটা করছে তাদের জন্য কিছু বলবেন?
আপনাদের যে ভালো লাগছে।
আচ্ছা, জাহাঙ্গীর শেখের ছেলে মেয়ে কটা?
একটা ছেলে একটা মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে। এটা মেয়ে। তোমার বয়স কত?
10।
কোন ক্লাসে পড়ো?
4।
আচ্ছা, ঠিক আছে। তোমার নাম?
শাহিদা।
শাহিদা, ঠিক আছে। আজকে আর্থিক সাহায্য করছেন, এটা কি ব্যাপারে করছেন?
আমরা ওই ওয়ার ওই পেটে টিউমার হয়েছে, তাই ভেবি ওরা গরিব মানুষ, আমরা গ্রামের শিল্পী এক জায়গায় হয়ে সেই আলোচনা করি বাড়ি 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 কিছু সাহায্য করছি।
হুম, আচ্ছা, আপনার নাম?
আমার নাম জিবরালি শেখ।
জাহাঙ্গীর শেখের আমরা শুনলাম আজকেই অপারেশনের ডেট রয়েছে এবং তিনি বর্তমানে হায়দ্রাবাদ হসপিটালে ভর্তি রয়েছেন। ওনাকে আপনাদের সদস্যরা যে আর্থিক সাহায্য করছেন, এটা আপনারা কিভাবে করলেন?
দেখুন, জাহাঙ্গীর শেখ খুবই অসহায় একজন ব্যক্তি।
হুম,
তো আমরা এই সংগঠনের সমস্ত সদস্য সবাই মিলে বাড়ি বাড়ি গিয়ে কালেকশান, আমরা আমাদের মতো বন্ধু বান্ধবের কালেকশান করি, আমরা একটা টাকা কালেকশন করেছি, সেটা আমাদের তরফ থেকে জাহাঙ্গীর শেখকে ডোনেট করা হবে।
আজকে যে 40,000 টাকা আপনারা সহযোগিতা করছেন, পরবর্তী সময় ওনার যদি আবারও কিছু প্রয়োজন হয় আপনার কি পাশে থাকতে চাইবেন?
অবশ্যই।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম সোহেল বিশ্বাস, বাড়ি কানাইনগর।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তেহট্ট থানার কানাইনগর গ্রামে আজকে আমরা মনন ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে কানাইনগরের আমাদের যে টিম রয়েছে সেই টিমের সঙ্গে একসঙ্গে সকলে আছি একত্রিতভাবে। কানাইনগরের গ্রামের এলাকা, কানাইনগর এলাকার অনেক লোক, অনেক ভাই ও বন্ধুগণ আমাদের, তারা কিছুদিন আগে, মাসখানেক আগে খবর পায় জাহাঙ্গীর শেখ নামে একজন 28 বছরের ব্যক্তি, তিনার পেটে টিউমার ধরা পড়ে এক মাস আগে। উনি বর্তমানে এখন ভর্তি রয়েছে হায়দ্রাবাদ হসপিটালে। ওনার অপারেশন হবে, আজকেই অপারেশনের ডেট রয়েছে। ওনার পরিবারের যে কাহিনী আমরা শুনলাম, তাতে ওনার পরিবারে ওনাকে দেখার মতো বা ওনার চিকিৎসা করার মতো কেউ নেই, এমনকি ওনাকে নিয়ে যাওয়ার মতো কেউ ছিল না। আমাদের এই কানাইনগর গ্রামের সদস্যরা, আমাদের মনন ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সদস্যরা ওনাকে আর্থিকভাবে সহযোগিতা করেছেন এবং আজকে ওনার অপারেশনের ডেট রয়েছে হায়দ্রাবাদে। আজকে এই মনন ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে ওই পরিবারের হাতে এই সদস্যরা 40,000 টাকা আর্থিক সহযোগিতা তুলে দেবেন। সেই উদ্দেশ্যে আমরা আজকে কানাইনগর গ্রামে উপস্থিত হয়েছি। সকলে রয়েছেন, কানাইনগরের যারা আমাদের সদস্য রয়েছে তারা সকলে রয়েছেন। আমি ক্যামেরাম্যানকে বলবো একটু সবাইকে দেখাবেন। এবং আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কানাইনগর যে হাই স্কুল রয়েছে, হাই স্কুলের ঠিক সামনে। আমরা এখন ওনার হাতে টাকাটা তুলে দেব। টাকাটা তুলে দেওয়ার পরে ওনাদের মুখ থেকেও শুনবো ওনাদের প্রতিক্রিয়া কি, ওনাদের এই টাকাটা পাওয়ার পরে কেমন লাগছে এবং ওদের যে চিকিৎসাটা এটাতে ওনাদের সুবিধা হবে কিনা, কতটা সুবিধা হলো বা আর কতটা দরকার। আমরা চেষ্টা করবো আগামী দিনেও পাশে থাকার এবং আগামী দিনে যাতে উনি সুস্থ হয় বা সুস্থ থাকেন সেই বিষয়টা আমরা নজর রাখবো। এবং কানাইনগরে যারা এই ব্যাপারটা নিয়ে সহযোগিতা করেছেন তারাও আশা করছি পরবর্তী সময়ে সহযোগিতা করবেন এবং পাশে থাকবেন। এইটুকু। আর কিছু বলতে হলে বলবো যদি কিছু থাকে।